আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না।
A few moments later.
आंदोलन हो ही सकता है, आंदोलन आदमी करने का अधिकार है। रास्ता में आंदोलन करेगा, टायर जलाएगा, ऑफिस पे जाएगा, लेकिन इस तरह से ऑफिस को तहस नहस करेगा, तृणमूल का पार्टी ऑफिस को बर्बाद करेगा, ये आंदोलन कांग्रेस ही कर सकता है। यहाँ का चकलिया का लाल कांग्रेसी विक्टर के नेतृत्व में, विक्टर वहाँ कलकत्ता में बैठ के उंगली हिला रहा है और वो लोग यहाँ पर कर रहा है। अभी DVR लेके गया SP साहब, अभी वीडियो देख देख के एक पर एक पर जब ये होगा। आज अगर ये आंदोलन साधारण आम आवाम का होता तो फॉरवर्ड ब्लॉक का कांग्रेस का भी पार्टी ऑफिस में अटैक होता, सिर्फ तृणमूल का नहीं होता। ये कांग्रेसियों का था, इसमें BJP, central government, election commission, यहाँ का बीजेपी का B team, forward block वाला लाल कांग्रेस, अली इमरान नाम विक्टर, सब कोई मिलकर तृणमूल कांग्रेस को नीचा दे रखा।
মানে চাকুলিয়াতে বিডিও অফিস যেটা ভাঙচুর হয়েছে ওটা সাধারণ মানুষ করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিসটা ভাঙচুর হয়েছে ওটা করেছে central government, election commission, Congress, BJP. আমি তো মোদির নামের ওয়েট করছিলাম যে কখন বলবেন নরেন্দ্র মোদী, এনারা ইন্টেনশনালি নাকি তৃণমূল কংগ্রেসের অফিস ভাঙচুর করেছে। এবার মমতা ব্যানার্জির ভিডিও আমি তাহলে প্রথমে কেন দেখালাম? দিদি বলছিলেন না আমার সঙ্গে খেলতে যাস না, আমি এমন খেলা করব তোরা কেউ ধরতেই পারবি না। সত্যি দিদি আপনার খেলা ধরা মুশকিল আছে, কারণ এখন আমি কি বলবো যে আপনি দুধ খাইয়ে কালসাপ পুষেছেন না, মানে কি, এরা কারা? এরা কারা যারা শুধুমাত্র বিডিও অফিস ভাঙচুর করেছে তা নয়, রাস্তা অবরোধ করেছে তা নয়, আন্দোলন করেছে তা নয়, তারা নথি পুড়িয়েছে। ভাবুন, নথি, আমি কি বলছি, SIR এর যে এক একটি নথি এতটা ইম্পর্টেন্ট সেগুলো পুড়িয়েছে। এবং যখন আসবাবপত্রে আগুন লাগানো হয় তখন যে দমকল ইঞ্জিন আসছিল সেটাকে পর্যন্ত আসতে দেয়নি। কতটা হিংস্র, এরা কারা, এরা কোথায় থেকে এসেছে? এখন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করার পর বলা হচ্ছে চিহ্নিত করো, অ্যারেস্ট করো। এতদিন কোথায় ছিলেন যখন মুর্শিদাবাদে মানে আন্দোলন হচ্ছিল, আন্দোলনের নামে ধ্বংসলীলা চলছিল, ফারাক্কায় ধ্বংসলীলা হলো, তখন আমিও তো এটাই বলছিলাম যে আন্দোলন অ্যাজ পার কনস্টিটিউশন হওয়া উচিত, সংবিধান মেনে হওয়া উচিত, আন্দোলন করা প্রত্যেকের রাইট, কিন্তু ধ্বংস করা নয়। আজ কেমন লাগছে যখন প্রাইভেট প্রপার্টি ভাঙচুর হচ্ছে, বিডিও অফিস ভাঙচুর করছে, ওটা সরকারি হলেও তৃণমূল কংগ্রেসের party office as a private property যখন ভাঙচুর করছে তখন গায়ে লাগছে, খারাপ লাগছে। কেন ভাই? সরকারি সম্পত্তি সম্পত্তি না। আর যে তৃণমূল কংগ্রেসের ট্যাগ লেগে গেল ওটা নিজের, ভাই ওটা ভাঙা যাবে না। ওটা কেন ভাঙলো, কারা ভাঙলো, তাদেরকে অ্যারেস্ট করো। আমিও বলছি ইমিডিয়েটলি অ্যারেস্ট তো করা উচিতই, কারণ ফারাক্কার পর এই যে ধারাবাহিক চলার একটা প্ল্যানিং চলছে যে আমরা এই ধ্বংসলীলা করব আর এই লীলার মাধ্যমে SIR থেমে যাবে, তো আমি বলে দিচ্ছি মারাত্মক ভুল করছেন। ফারাক্কায় বিডিও অফিস ভাঙার পর যখন নির্বাচন কমিশন করা হয়ে ডিইওদেরকে এই নির্দেশ দেন, অর্থাৎ জেলা শাসকদেরকে এই নির্দেশ দেন যে কোনো হিয়ারিং এর কেন্দ্র বদল করা যাবে না। তার মানে বুঝতে হবে যে জাতীয় নির্বাচন কমিশন SIR বিষয়ে কতটা অনড় রয়েছেন। যদি এই সমস্ত হতে থাকে তাহলে আর কিচ্ছু না, প্রশ্ন উঠবে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, প্রশ্ন উঠবে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে, যেটা নিয়ে আজকেও বাঁশ খেয়েছে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। রাষ্ট্রপতি শাসন লাগু হবে, কাজ তো হবে SIR এর। কারণ এটা বুঝতে হবে যে কাজটি হচ্ছে নির্বাচনের SIR, এটার সাথে পার্টির কোনো লিঙ্ক নেই, না ইলেকশন, না তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, না পার্টি, কারোর কোনো লিঙ্ক নেই। যদি বিএলএ না থাকতো তাও প্রবলেম ছিল না, এটা ইলেকশন কমিশনের কাজ, তারা বিএলওদেরকে দিয়ে কাজ করিয়ে নিত, কোনো পার্টির এজেন্টের প্রয়োজন নেই এই কাজের জন্য। যেখানে আজকে মারাত্মক ঘটনা ঘটে গেল, বিডিও পর্যন্ত এফআইআর করেছেন, সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে, কিন্তু দুঃখ লাগছে আমার ভাবতে এবং বলতে যে এখনো পর্যন্ত নাকি কাউকে অ্যারেস্ট করা হয়নি। শুধুমাত্র ভাঙচুর নয়, বিডিও জানিয়েছেন এফআইআর এ যে 20 লক্ষ টাকার জিনিসপত্র নষ্ট করা হয়েছে। শুধু তাই নয়, ইসলামপুর পুলিশ জেলার উচ্চ সতর্কতা জারি করা হয়েছে, ইসলামপুর পুলিশ জেলায় উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। আর যেখানে জানা যাচ্ছে যে আইসির ইট মেরে মাথা ফেটে গেছে। এই আন্দোলন মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এরিয়াতে কেন হচ্ছে বুঝতে হবে আপনাদেরকে। যার কাছে নথি রয়েছে সে রেগে যাবে না, সে নথি দেখিয়ে পার পেয়ে যাবে। SIR প্রতি বছর হয় না, 10 বছরে একবার হয়তো। তাহলে যার কাছে নথি রয়েছে সে আগুন লাগাবে না, এরা কারা? তার পাশাপাশি আজকে অতি অবশ্যই আমি আপনাদেরকে জানাবো যে সুপ্রিম কোর্টে ভয়ঙ্কর ধাক্কা, মানে 3 তারিখে যে জাজমেন্ট আসতে চলেছে না, এটা ল্যান্ডমার্ক জাজমেন্ট হবে। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতি অলরেডি বলে দিয়েছেন যে এই রাজ্য সরকার কোনো দোষীকে আড়াল করতে পারে না। কত বড় কমেন্ট করেছে আবার ভাবুন তো। সমস্ত বিস্তারিত যাব সুপ্রিম কোর্টে আজকে কি হলো, কিভাবে কপিল সিব্বলকে পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারপতি ধুয়ে দিলেন, সেই সমস্ত বিষয় বলবো। কিন্তু তার আগে 2 মিনিট আপনাদের কাছে সময় নেবো, সেটা হচ্ছে নিজেদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে গেলে স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে। পরিচয় করায় MARKETWOLF, এটি একটি SEBI registered ট্রেডিং অ্যাপ যেখানে 99 টাকা লাগে প্ল্যাটফর্ম চার্জ লাইফ টাইমের জন্য। দেখুন আমি লগ ইন করলাম, ফলো ট্রেন্ডে ক্লিক করলাম, এখানে আপনারা রিয়েল টাইমে ট্রেড দেখতে পারবেন। দেখুন আমার ট্রেড প্লেস হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। এখানে অনেক কম টাকা থেকে আপনারা ট্রেড করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে 3 গুণ লাগে। এখানে স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাকে অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচাবে। দেখুন আমার প্রফিট কিন্তু ট্রেন্ড অনুযায়ী মুভ করছে, আমি স্টপ ট্রেড করলাম আর 1166 টাকা আমি এত কম সময় প্রফিট বুক করতে পেরেছি। MARKETWOLF আপনাকে ফ্রি রিকমেন্ডেশন দেয়, যার মাধ্যমে লোকে ডিসেম্বর মাসে একদিনে 8,606 টাকা, জুন মাসে 70,468 টাকা, জুলাই মাসে 59,696 টাকা, অক্টোবর মাসে 58,207 টাকা প্রফিট বুক করতে পেরেছে, যার কোনো কমিশন লাগে না। এখানে আপনারা ট্রেড করতে পারবেন সকাল 9টা থেকে রাত্রি 12টা পর্যন্ত। এখনো পর্যন্ত MARKETWOLF 20 লক্ষেরও বেশি মানুষ ব্যবহার করে ফেলেছে। লিঙ্ক আমি কমেন্ট আর ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি, সুতরাং ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। চলুন ভিডিওতে ফেরা যাক। আজকে সুপ্রিম কোর্টে মোটামুটি কি হয়েছে সেটা তো আপনারা জেনেছেন, কিন্তু এবার আমার মুখে শুনুন যে অ্যাকচুয়ালি ফ্যাক্ট কি হয়েছে।
কপিল সিব্বলের মতো বড় বড় লয়ার, অভিষেক মনু সিংভির মতো বড় বড় লয়ারকে এমনি এমনি কোটি কোটি টাকা ফিস দেওয়া হয় না, আমি জানতাম। আর সেই জেনেই আমি দেখছিলাম যে দেখি আজকে কি পয়েন্ট রাখেন। তো আজকের পয়েন্ট হচ্ছে যে Mamata Banerjee not only CM, she is home minister. স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পুলিশ থাকাটা তো স্বাভাবিক, সেই কারণেই রাজীব কুমার ছিলেন, অত পুলিশের ফোর্স ছিল। পুলিশের যে পাল্টান মমতা ব্যানার্জি নিয়ে গেছিলেন আইপ্যাক দপ্তরে এবং প্রতীক জৈনের বাড়িতে, তো এটা স্বাভাবিক ছিল, কারণ উনি থোড়ি শুধু মুখ্যমন্ত্রী, উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী, আমার কথাতে তো পাওয়ার আছে, মানে যুক্তি তো দিয়ে দিলেন। তারপর আবার বলছেন কপিল সিব্বল যে মমতা ব্যানার্জির যে ব্যক্তিত্ব, উনি কেন গেলেন, ওনার তো দলের চেয়ারপারসন হিসেবে তো গেছিলেনই, কারণ হচ্ছে ওনার দলের স্ট্র্যাটেজি কেড়ে নেওয়া হচ্ছিল। ভাবুন 2020 সালের কয়লা মামলা, যেখানে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে 2020, 2024, 2025 সব পার হয়ে গেল, আর ঠিক ইলেকশনের মুখে মুখে এসে ইডিকে তল্লাশি করতে হলো। তো ভাবুন হুজুর, টাইমিং ব্যাপারটা। 2 নম্বর পয়েন্ট দিলেন। থার্ড পয়েন্টে বুঝালেন যে ইডি কিন্তু তল্লাশি সকাল থেকে করছিল, মমতা ব্যানার্জি আসেন ঠিক দুপুর 12টায়, তো ওইটুকু টাইমের মধ্যে ইডি কি কিছু বাজেয়াপ্ত করতে পারেনি? তাহলে ইডির ইন্টেনশনটা কি? ম্যালাফাইড ইন্টেনশন বোঝা যাচ্ছে। পয়েন্টগুলো যা দিলেন তাতে আমি ভাবলাম যে এবার দেখি সলিসিটর জেনারেল কি বলেন, কিন্তু সুপ্রিম কোর্ট যে আজকে নিজেই ব্যাটিং এর মুডে ছিল সেটা আমি বুঝতে পারিনি। সুপ্রিম কোর্টের বিচারপতি আজকে আমি দেখলাম অবাক করা কাণ্ড, আর এটা কেন হয়েছে সেটা আমি একটু হালকা করে এক্সাম্পল জানাই। আসলে আজকে সারাদিন ধরে ঝাড়খণ্ডে ইডির দপ্তরে পুলিশ তল্লাশি করতে লেগেছে কয়লা দুর্নীতি মামলা নিয়ে, মানে ইডির দপ্তরে পুলিশ তল্লাশি করছে। কোথায় থেকে শিখেছে ঝাড়খণ্ড? ঝাড়খণ্ডের পুলিশ কোথায় থেকে শিখেছে? পশ্চিমবঙ্গ থেকে শিখেছে যে এটা করা যায়। তাই আজকে সুপ্রিম কোর্ট নিজেই ব্যাটিং করছিলেন এবং বুঝিয়ে দিলেন যে সুপ্রিম কোর্টকে আমি বরাবর দেখেছি যে কেন্দ্রে যে সরকার থাকে তার থেকে একটু এগেনস্টেই থাকেন। এগেনস্টে কেন? কারণ বিরোধীরা সবসময় উইক হয়, তো তার সাপোর্টে সে যেন কথা বলতে পারে, তার কনস্টিটিউশনাল রাইটকে যাতে তারা ফলো করতে পারে, তাই সুপ্রিম কোর্ট একটু মেহরবান থাকে বিরোধীদের প্রতি, কেন্দ্র সরকারকে ফুল পাওয়ার দেয় না। কিন্তু আজ আমি দেখলাম যে সেপারেশন অফ পাওয়ার কি, এই যে কেন্দ্রীয় সংস্থা ইডি, যা নিজের মধ্যে একটা স্ট্যাচুটরি বডি, সে যখন কোনো অ্যাকশন নিচ্ছে তখন রাজ্য সরকার যেন ইডির ওপর হাবি না হয়ে যায়। আজ এই রাজ্য সরকার এরকম করছেন, তাহলে অমুক রাজ্যে তখন কি হবে? ইডি তো এইভাবে বা কোনো কেন্দ্রীয় সংস্থায় তো তদন্ত করতে পারবে না, মানে রাজ্য সরকারের ওপর ইডিকে ভারী থাকতে হবে, রাজ্য সরকার ইডির ওপর ভারী হতে পারে না। তাই আজকে সুপ্রিম কোর্ট নিজেই ব্যাটিং করলেন, কারণ কপিল সিব্বল বললেন যে মামলাটি শুনবেন না বিচারপতি, কারণ এটি অলরেডি হাইকোর্টে চলছে। তখন বিচারপতি পি কে মিশ্রা বলে উঠলেন যে মামলা তো আমি অতি অবশ্যই শুনবো, কারণ এটি যেহেতু উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের নাম উঠে এসেছে, এই ন্যায় বিচারের বৃহত্তর স্বার্থে, ন্যায় বিচারের বৃহত্তর স্বার্থে এই বিষয় সুপ্রিম কোর্ট নিজেই খতিয়ে দেখবে।
এত বড় টিপ্পনি করেছেন। আর কপিল সিব্বল মমতা ব্যানার্জির হয়ে মিথ্যা বলতে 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 ঢোক গিলতে গিলতে এমনই মিথ্যা এবং যুক্তি দিতে লাগলেন যে বিচারপতি আটকে বললেন যে আপনি যে দলিলটি পেশ করেছেন ওখানে আপনার স্টেটমেন্ট কন্ট্রাডিক্টরি হচ্ছে। তো এবার নিজে নিজেকে শুধরে নিন, মানে আমি বলে দিলাম, তুষার মেহতা আর বাকি এসভি রাজু যিনি অ্যাডিশনাল সলিসিটর জেনারেল ওনারা কি বলবেন, আমি বলছি আপনার স্টেটমেন্টে আপনি কন্ট্রাডিক্টরি যাচ্ছেন, তো সঠিকভাবে বলুন কি বলতে চাইছেন। বিভিন্ন রকমভাবে প্রেজেন্ট করা, বিশ্বাস করুন অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু যেভাবে ইডি নিজের পক্ষ রেখেছে সেটা ভয়ঙ্কর ছিল। শুধু তাই নয়, ইডি আধিকারিক বলেছেন যে শুধুমাত্র প্রতীক জৈনের ল্যাপটপ বা মোবাইল মমতা ব্যানার্জি স্ন্যাচ করেছেন এবং পালিয়ে গেছেন তা নয়, ইডি আধিকারিকের ফোন পর্যন্ত কেড়ে নিয়েছিলেন। হিয়ারিং স্টার্টিং এর আগে ইডির পার্সোনালি ইডির তিনজন আধিকারিক রাজীব কুমার ডিজিপি, মনোজ বর্মা কলকাতার সিপি আর প্রিয়ব্রত রায় কলকাতা পুলিশ দক্ষিণ ডিসি, ওনাদের বিরুদ্ধে দাবি করেছেন সুপ্রিম কোর্টে যে এনাদেরকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা হোক আর ডিপার্টমেন্টাল ইনকোয়ারির দাবি করেছিলেন যে এনাদের বিরুদ্ধে ইমিডিয়েটলি করা হোক আর আমরা সিবিআই তদন্ত চাইছি, যেটা কি পশ্চিমবঙ্গ রাজ্য থেকে হবে না, রাজ্যের বাইরে থেকে হবে, কারণ এরা বিচার ব্যবস্থার উপর হাবি হয়ে গেছে। সুপ্রিম কোর্ট বলছে বিচার ব্যবস্থার উপর হাবি হয়ে গেছে, কলকাতার ঘটনা তো জানেনই হাইকোর্টে কি হয়েছিল। তো বললেন যে মানে কি যন্তর মন্তর তৈরি হয়ে গেছিল যেখানে বিভিন্ন নেতারা গিয়ে আন্দোলন করে, হাল্লা করে। তো সলিসিটর জেনারেল বলছেন হ্যাঁ হয়েছিল, ওটা যন্তর মন্তর তৈরি হয়ে গেছিল কারণ তৃণমূল কংগ্রেস তাদের লিগ্যাল সেলকে কাজে লাগিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তাদের সমর্থকদের ডেকে পুরো শুনানি ভন্ডুল করে দেয়, যার জন্য আমাদের ভরসা নেই ওই রাজ্যে, কোনো কিছুই কন্ট্রোলে নেই। যখন ডিটেলস তদন্তের কথা বলতে লাগলেন, মমতা ব্যানার্জিকে একদম পার্টিকুলারলি টার্গেট করে বললেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এত বড় আস্পর্ধা, সলিসিটর জেনারেল তুষার মেহতা বলছেন যে এত বড় সাহস দেখিয়েছেন উনি যে সমস্ত নথি তো ছিনতাই করেছেন, হাত থেকে কেড়েছেন, তা আবার প্রকাশ্যে গিয়ে ইডিকে দোষারোপ করে বলছেন, মাইক নিয়ে চিৎকার করে করে বলছেন ওপেন। তখন সুপ্রিম কোর্ট বললেন যে আপনারা সমস্ত ভিডিও ফটো জমা দিয়েছেন? বলছেন হ্যাঁ, আমরা সমস্ত ভিডিও আর ফটোগুলো জমা দিয়েছি। শুধু তাই নয়, তুষার মেহতা এটাও জানালেন যে ইডি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর করে ইন্টেনশনালি পুলিশ প্রশান্ত কিশোরের, অর্থাৎ সরি বারবার প্রশান্ত কিশোর মাথা মুখে চলে আসছে আমার, ওই আইপ্যাক, প্রশান্ত কিশোর বুঝে গেছিলেন যে এখানে টাকার ঘোটালা আছে বলে উনি আগেই কেটে পড়েছেন। তো এই আইপ্যাক অফিসে যত সিসিটিভি ফুটেজ রয়েছে সব পুলিশ বাজেয়াপ্ত করে নেয়। এইবার শুনানিতে সুপ্রিম কোর্ট বলেছেন যে যা যা বাজেয়াপ্ত করা হয়েছে তা যেন সংরক্ষণ করা হয়, সমস্ত ভিডিও সিসিটিভি ফুটেজ, এবং তার পাশাপাশি এটাও বলেছেন যে যে এফআইআর পুলিশ করেছে সেই এফআইআর কে স্থগিতাদেশ দেওয়া হয়েছে ইডি আধিকারিকদের বিরুদ্ধে।
এখানেই থেমে যাননি, বড় বড় কথা বলেছেন। আমি কি বলছি যে 3 ফেব্রুয়ারি কি হতে পারে তা আজকের শুনানি শুনলেই মোটামুটি আপনারা বুঝে যেতেন, যেখানে হিউজ টাইম দেওয়া হয়েছে, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ দুবারই হিয়ারিং হয়েছে, যেখানে শেষে আমরা শুনতে পেলাম যে সুপ্রিম কোর্টের দিক থেকে পরিষ্কার বলা হলো যে যদি আজকে আমরা চাইতাম যে দ্রুত আদেশ দিতে, তাহলে আজ আমরা দিতেই পারতাম, কিন্তু আজ আমরা দেব না। আমরা সমস্ত পক্ষের সাবমিশন রেকর্ড করব। প্লাস যেটা বড় কথা সেটা হচ্ছে কোনো রাজ্য সরকার বা কর্তৃপক্ষের আড়ালে দোষীদের রক্ষা করা যাবে না। আজকের শুনানি যেহেতু লাইভ টিভিতে হচ্ছে, তাই সব পক্ষের বক্তব্য ভালোভাবে শুনে সেটাকে লিখে রাখা দরকার। তার পাশাপাশি বলেছেন যে এই মামলার গুরুত্বপূর্ণ আইনি প্রশ্ন জড়িত, এটা নিষ্পত্তি না করলে ভবিষ্যৎ পরিস্থিতি খারাপ হতে পারে এবং এক বা একাধিক রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে। মানে কত বড় বাঁশ এই রাজ্য সরকার নিজে থেকে নিয়েছে, বুঝতে পারছেন? মমতা ব্যানার্জিকে দেখে অন্যান্য রাজ্যেও আইন শৃঙ্খলা বিগড়ে যেতে পারে, এটা কিন্তু সুপ্রিম কোর্ট খুব ভালো করে জানে। এটুকুতেও থামেনি সুপ্রিম কোর্ট, আরো বলেছেন যে নির্বাচনী কাজের মধ্যে কোনো সংস্থার হস্তক্ষেপ করার অধিকার নেই, কিন্তু যদি কোনো কেন্দ্রীয় সংস্থা সৎভাবে গুরুতর অপরাধের তদন্ত করে তাহলে দলীয় কাজের অজুহাতে তদন্তে বাধা দেওয়া ঠিক নয়। তার মানে কোথাও না কোথাও বিচারপতির মাইন্ডে এটা ঢুকেছে যে দলীয় কাজটা অজুহাত। পারেননি তো কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, কত মিথ্যা বলবেন, কত ঢাকবেন দুর্নীতি, দুর্নীতি আর ঢাকতে পারবেন না। সরকারের কলসি ভরে গেছে, সরকার নিজে নিজের দুর্নীতি ঢাকতে পারবে না। সরকারের পক্ষের মানে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি যখন চোর বলেন, তখন অন্য কাউকে যদি চোর বলার জন্য মুখ খুলে চোর শব্দটি বের করে, তখন আমরা হেসে পড়ি ফেলি, সাধারণ মানুষ হেসে ফেলে, কে কাকে চোর বলে, এইরকম সিচুয়েশন। সেই জায়গায় দাঁড়িয়ে বিচারপতি এত বড় বড় কথা শুধু বলেননি তা নয়, উল্টো এটা প্রমাণ হয়েছে যে ইডি আধিকারিকদের চরম থেকে চরম হেনস্থার সম্মুখীন হতে হয়েছে। যখন বুঝে গেলেন যে খারিজ করা হলো ইডি আধিকারিকদের বিরুদ্ধে, খারিজ তো বলবো না, স্থগিতাদেশ দেওয়া হলো 3 ফেব্রুয়ারি পর্যন্ত ইডি আধিকারিকের বিরুদ্ধে যে মামলা ফলসভাবে পুলিশ করেছে, যেটা সলিসিটর জেনারেল জানিয়েছেন যে হয়রানি করার জন্য করা হয়েছে, যখন পুরোটা প্রমাণিত হয়ে গেল যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল, তখন শেষ পর্যন্ত উঠে কপিল সিব্বল রিকোয়েস্টের স্বরে বলছেন, রিকোয়েস্ট করছেন বিচারপতিকে যে তদন্ত যেন কোনো প্রকার বল প্রয়োগমূলক পদক্ষেপ ছাড়াই এগিয়ে চলে, মানে এটি যেন কোনো বল প্রয়োগ না করে, তদন্ত যেন স্মুথলি চলে। আর বললেন যে স্থগিতাদেশ বহাল থাকলে আবেদন করার জন্য অতিরিক্ত সময় চান। ওই সময়টা চান বলে 3 ফেব্রুয়ারি অব্দি টাইম দেবো। কত টাইম নেবেন ভাই, কত টাইম নেবেন? সব মামলায় তো টাইম চাই, টাইম চাই। ভাবতে পারছি না, আমার এখনো ভাবতে অবাক লাগছে যে সরকার বারবার বলেন যে হাইকোর্টে হবে না, আমি সুপ্রিম কোর্টে চললাম, সেই সরকার বলছে যে সুপ্রিম কোর্টের মামলা শোনার দরকার নেই, আমার মামলা হাইকোর্টেই থাক, আমার মামলা হাইকোর্টেই থাক। তাহলে বুঝতে পারছেন আমাদের রাজ্যের পরিস্থিতি কি?
ইন্টারনাল ঝামেলা, অশান্তি, SIR এর অফিস ভাঙচুর, নিজেদের মান সম্মান যাচ্ছে, ইকোনমি, ভ্রষ্টাচার, মানে কিচ্ছু বাদ নেই। কোন সেগমেন্ট দেখতে চান আপনারা? এই সরকার কিছুই চালাতে পারছে না। উচিত নিজে থেকে পদত্যাগ করে টাটা বাই বাই বলা, কারণ সরকার আর চালানো এই সরকারের পক্ষে আর সম্ভব হচ্ছে না, তা সমস্ত বাংলার মানুষ দেখতে পাচ্ছে। বাকি 3 ফেব্রুয়ারি কি হয় সেদিকে অতি অবশ্যই আমাদের নজর থাকবে। আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। MARKETWOLF অ্যাপটি ইতিমধ্যে 20 লক্ষেরও বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে। লিঙ্ক আমি কমেন্ট আর ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি, আপনারাও ক্লিক করে ডাউনলোড করুন, ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন।